আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেভাবে কোয়েল পাখি পালন করলে বেশি লাভ হবেন সে বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবাই আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং যারা কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন নতুনরা বা ইচ্ছা করছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে কোয়েল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এটি পালন করে অনেক বেকার যুবক তাদের বেকারত্ব দূর করতেছে। অনেকেই কোয়েল পাখি পালন করে উদ্যোক্তা হতে চান, তবে কোয়েল খামার করতে গেলে কিছু বিষয় জেনে নিতে হবে আপনাকে। কোয়েল পালন করতে গেলে প্রথমত এর আবাসন, খাবার, কোয়েলের সুস্থতা ও ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে হবে। শুরুতে জানা যাক কোয়েল পাখির আবাসন নিয়ে। কোয়েল পাখি অবশ্যই খাঁচায় পালন করতে হবে। প্রতি বর্গফুটে আটটি পাখি পালন করা যায়। সবাই বলে কোয়েল পাখি কোনো রোগ নেই, শুধু ডিম পাড়ার জন্যই মাদি কিনে কিনলে হবে। আসলে এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। পাখি পালনের পানির পাত্র আর খাবারের পাত্র লাগবে, সময় মতো খাবার এবং পানি দিতে হবে। কোয়েল পালনের অল্প বিনিয়োগ অনেক লাভ। কোয়েল পালনের চল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করলে মাসে প্রায় বিশ থেকে বাইশ থেকে বা পঁচিশ এরকম টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তবে সেটি সঠিক নিয়মে জেনে বুঝে করতে হবে। লিটার পদ্ধতিতে কোয়েল পালনের অসুবিধা ও খাঁচায় কোয়েল পালনের সুবিধাগুলো জানতে আমরা এখনই চোখ রাখবো এই ভিডিওর দিকে। লিটার পদ্ধতিতে কোয়েল পালন করলে কোয়েলের অনেক রোগ হয়। সবচেয়ে ভয়ঙ্কর রোগ হল অ্যাসিরেটিভ অ্যান্টিরিটিস বা কোয়েল ডিজিজ। অনেক সময় বোঝা যায় না কিভাবে এই রোগগুলো হলো। এই রোগ হলে বাহাত্তর ঘন্টার মধ্যে সব কোয়েল পাখি মরে যাবে। দ্বিতীয়টি হলো কৃমি। এতে আক্রমণ হলে কোয়েল পাখি মরবে না, তবে ডিম দেওয়া কমে যাবে। ধীরে ধীরে পাখি সুস্থ অসুস্থ হয়ে পড়বে, কিছুদিন পর মারা যাবে। আরেকটি সমস্যা হলো পাখির আমাশা। যেহেতু পাখি সব সময় লিটার বা নিজেদের বিষটার ওপর থাকবে, সেহেতু আমাশার হবে, ওষুধ খাওয়ালে ভালো হবে, কিন্তু তৎক্ষণাৎ ডিম দেওয়া কমে যাবে। চতুর্থ সমস্যা হলো চোখ ফুলে যাওয়া। পাখির বিষটা থেকে অ্যামোনিয়া গ্যাস বের হয়, এর ফলে অনেক সময় চোখ ফুলে যায়। বাতাস ঠিক মতো চলাচল করলে ঠিক হয়ে যাবে, কিন্তু তৎক্ষণাৎ ডিম দেওয়া কমে যাবে। লিটারের ফাঙ্গাস হতে পারে, যা খেলে কোয়েল বাঁচবে না। এছাড়া কোয়েল পাখি উড়ে উঠতে গিয়ে কখনো ডিমের ওপর গিয়ে পড়ে, ফলে ডিম ভেঙে যায়, এতে ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হতে পারে। পক্ষান্তরে যদি কোয়েল পাখি খাঁচায় পালন করা হয় তাহলে কোনো রোগ হবে না বলা যায়। এক্ষেত্রে শুধুমাত্র আপনার রানী।
রানীক্ষেতটা তার হয়ে পাখি মারা যেতে পারে। তবে খাঁচাতেও কোয়েল মারা যায়, তবে সেটা রোগে নয়, খাঁচায় নেটে ভেতরে মাথা ঢুকে ও খুঁচিয়ে নেট এর ফাঁকে বা পা আটকে যায়, এসব কারণে কিছু কিছু ক্ষেত্রে পাখি মারা যায়, তবে সেটা খুবই নগণ্য। খাঁচায় কোয়েল পাখি পালন করলে ব্যবসায় শুরুকালীন বিনিয়োগ বেশি হবে। এখানে উল্লেখযোগ্য যে পাখির ঘর বা খাঁচায় স্থাপন করতে হবে উঁচু স্থানে। খাঁচায় ছাউনি এবং চারপাশে নেট যাতে বাতাস চলাচল কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কোয়েল পাখির খাবার বিষয়ে বেশ যত্নবান হতে হবে। যদি পাখিকে নিম্নমানের খাবার দেওয়া হয় তাহলে খাঁচায় পালন করলেও কোয়েল পাখির আমাশা বা পেটের সমস্যা দেখা দিবে। ভ্যাকসিন দিলে হয়তো সুস্থ হবে, কিন্তু তৎক্ষণে পাখির ডিম দেওয়া কমে যাবে। তাই খাবার কেনার সময় যাচাই বাছাই ও সতর্ক অবলম্বন করা জরুরি। কোয়েল পাখি পালনে সুস্থতার প্রতি কড়া নজরদারি হতে হবে। পাখি যদি অসুস্থ থাকে তাহলে পাখি সাধারণ ডিম পারে না, লিটারে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি, তাই খাঁচায় পালন করা ভালো। তবে অবশ্যই আপনাদের আমি একটি বিষয় উল্লেখ করব যে আপনারা যারা, যেহেতু আমাদের পল্লী এলাকায় অনেক জায়গায়, যেমন আমি ফ্লোরে পালন করি, এই ফ্লোরে পালন করলেও যে পাখি ভালো রাখা যায় না সেটা না, কিন্তু পাখির দিকে যদি আপনি পুরোপুরি সেবা যত্ন বাড়িয়ে দেন, নজর ঠিক রাখেন, সব দিকে ঠিক রাখেন, আলো বাতাস খাদ্য সব কিছু, তাহলে আপনি ফ্লোরে পালন করলেও পাখিতে লাভ হওয়া যাবে এবং পাখিকে রোগমুক্ত রাখা যাবে। তবে আপনার সেবা যত্নটি বাড়িয়ে দিতে হবে, নজরটা আপনার নজর লক্ষ্য খেয়ালগুলা ঠিক রাখতে হবে। তো আমি যে কথাগুলো আমি কোয়েল পাখির বিষয়ে আমি জানালাম, নতুন কোয়েল পাখি পালন যারা উদ্যোক্ত করতে হতে যাচ্ছেন, যারা আপনারা কোয়েল পাখি পালন করবেন, আপনারা জেনে বুঝে অবশ্যই আশেপাশে যেসব খামারি আছে তাদের সাথে আলোচনা পরামর্শ করবেন অথবা ডাক্তারের সাথে পরামর্শ করবেন, যিনি এই বিষয়ে বোঝে অভিজ্ঞ তার সাথে আলোচনা করে আপনারা শুরু করবেন। তবে অল্প দিয়ে শুরু করলে ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।